আর কখনো যেন আপনাদের কাছে এসে এ ধরনের কাজ না করেন, এটা ওয়ার্নিং দিয়ে দিলাম। ছয় AGARTALA র বিধায়ক সুদীপ রায় বর্মনের উদ্দেশ্যে কথা বলেন বিজেপির প্রদেশ সহ সভাপতি পাপিয়া দত্ত। প্রদেশ কংগ্রেসের একটি প্রতিবাদ মিছিল শনিবার সার্কিট হাউসে যায়। সার্কিট হাউসের পাশে চলছিল পাপিয়া দত্ত সহ বিভিন্ন মোর্চার সম্মিলিত গণেশ পুজো। এই পুজো প্যান্ডেলের পাশে কংগ্রেসের তরফে মঞ্চ তৈরি করা হয়েছিল, তাই পুলিশ এখানে শান্তি বজায় রাখার জন্য কংগ্রেসের মিছিলকে বুদ্ধ মন্দিরের কাছাকাছি থামিয়ে দেয়, কিন্তু উত্তেজনা ছড়ায়। পুলিশের ওপর রেগে যান কংগ্রেসের বিধায়ক সুদীপ রায় বর্মন। কংগ্রেসের এহেন মিছিল কর্মসূচির প্রতিবাদ করে বিজেপির প্রদেশ সহসভাপতি পাপিয়া দত্ত বলেন, এখানে গণেশের পুজো চলছে এবং দিকে দিকে চলছে বিসর্জনের প্রস্তুতি। কি করে এলাকার বিধায়ক পুলিশের কোনো পারমিশন ছাড়া এই জায়গায় এসে একটা মঞ্চস্থ করলেন, সেটা আমাদেরকে অবাক করেছে। নেক্সটে এই ধরনের কাজ আমাদের কাছে এসে যেন না করেন, এটা ওয়ার্নিং দিয়ে দিলাম।
আমার ভালো লাগছে যে এই এলাকাবাসী, এলাকার যারা বুদ্ধিজীবী, শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ, আমাদের পার্টির কার্যকর্তা, আমাদের মহিলারা যারা আজ চার পাঁচ দিন ধরে আহ বাপ্পার, গণপতি বাপ্পার সিদ্ধি বিনায়কের পুজো করে আসছিলেন, করছেন, তারা এর প্রতিবাদ জানিয়েছেন এবং এই জায়গা থেকে তাদেরকে আমরা আজকে এই জায়গা থেকে ছাড়া করেছি। দেখুন, আমি এই প্রসঙ্গে আরেকটি কথা বলা আমার উচিত। যখন আমি প্যান্ডেল শুরু করলাম, আমার এনসিসির যিনি অফিসার ইনচার্জ, উনি আমাকে এসে বললেন যে ম্যাডাম, আগামীকাল কমিউনিস্ট পার্টির একটি সিপিআই, সম্ভবত সিপিআই এর একটি প্রোগ্রাম আছে এখানে, পরশু আইপিএফটি আছে। আইপিএফটি ঠিক আছে, আমাদের শরিক দল, বাট আমাদের প্রধান বিরোধী দল যখন উনি বলেছেন, আমি বলেছি ঠিক আছে, পলিটিক্যাল পার্টি প্রোগ্রাম তো করবে, পলিটিক্যাল এজেন্ডা যদি থাকে, পারমিশন যদি নিয়ে থাকে বেশ করুক। আমি সিপিআই কমিউনিস্ট পার্টির জন্য প্রোগ্রামটা যেন করতে পারেন, যেহেতু তারা পারমিশন নিয়েছে, আমি সেদিন আমার পুরো কাজ আমি বন্ধ রেখেছি, পার্টির কার্যকর্তাদের এখানে আমি আসতে দিইনি। এতটা গণতন্ত্রকে আমরা মানি, এতটা বিশ্বাস করি। আজকে উনি কি করে একটি পুজো চলছে, আজকে বিসর্জন দিকে দিকে, কি করে এলাকার বিধায়ক এই জায়গায় এসে নাটক এরকম একটি মঞ্চস্থ করলেন, সেটা আমাদের সবাইকে অবাক করে দিয়েছে। এবং নেক্সট আমি বলবো, এই ধরনের কাজ ফুটেজ নেওয়ার জন্য আরো অনেক উপায় আছে। আবার একবার হাত ভাঙুন, আবার একবার না হয় পাটা ভাঙ ভেঙে ফুটেজ নিন আইএলএস এ ভর্তি হয়ে, বাট এই ধরনের কাজ আমাদের কাছে এসে যেন না করেন, এটা আমি ওয়ার্নিং দিয়ে দিলাম।
দোষ আপনার ফুড হ্যাবিটে নয়, ভেজালে। সেই মায়ের আমল থেকেই তারা তা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।